আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার আপনাদেরকে দেখাবো আমাদের গার্ডেনের জন্য খুব সুন্দর সুন্দর দেখে ফ্লাওয়ার কিনেছে। সো দেখতেই পারছেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর একদম রেডিমেড। সো রেডিমেড গাছ কিনে নিয়ে আসার পরে এখন এগুলো আমরা জায়গায় জায়গায় লাগাবো। সো জায়গায় জায়গায় লাগানোর জন্য যে আমি লাগাবো সেগুলো দেখার জন্য আমার সাথেই থাকতে হবে আপনাদের, যদি দেখতে চান সেজন্য। আর এই যে জায়গাগুলো কি সুন্দরভাবে এখানে রেডি করা হচ্ছে, মাটিগুলো সুন্দরভাবে খোসায় খোসায় রেডি করে দিচ্ছে এভাবে। এখানে আমাদের সুন্দর একটা জায়গা আছে, চার সাইডে এরকম ডিজাইন করা। সো এখানে এই গাছগুলো লাগানো হবে। সো লাগানোর সময় আপনাদেরকে আমি আবার দেখাবো।
কি লাগাইতেছে?
এই তো আমরা এখানে টিউলিপ লাগাচ্ছি। টিউলিপের বাল্বগুলো সুন্দরভাবে আমাদের এমদাদ আঙ্কেল লাগাই দিচ্ছে। এটা এক মাস থেকে দেড় মাস পরে দেখবেন যে খুবই সুন্দরভাবে গাছগুলো গজাবে। সেই পর্যন্ত আমার সাথে থাকুন দেখার জন্য। সো আর এক সাইডে দেখাচ্ছি, এই যে দেখেন একটু আগে যেগুলো মাটিগুলো ইয়ে করছিল, খোসায় খোসায় দিছিল, সেগুলো দিয়ে গাছ রাখা হয়েছে, এগুলো এখন লাগাই দেবে সুন্দরভাবে। সো আমার সাথে থাকলে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ দেখাবো। এই সাইডেও দেখতে পাচ্ছেন, এই সাইডেও এই যে এখানে এগুলো গাছ লাগাবে দেখে এমনি টপসাও রেখে দেওয়া হয়েছে শুধু ডিজাইনের জন্য করে, পরে এগুলো মাটি খোসায় লাগানো হবে। তো এই সাইডেও একই রকম গাছ দেখতে পাচ্ছেন। এখানে আমাদের চার কোনা জায়গা দেখেন কি সুন্দর করে এই গাছগুলো যখন লাগানো হবে আপনাদেরকে আমি পরের ভিডিওতে খুব সুন্দরভাবে দেখাতে পারবো। আমাদের গত বছর ছিল এগুলোতে টিউলিপ, টিউলিপগুলো আপনাদেরকে দেখাইছিলাম, সো এবারও দেখাবো। তার জন্য আমার সাথে থাকতে হবে, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করতে হবে। আপনাদেরকে নতুন নতুন সুন্দরভাবে জিনিসগুলো দেখাবো আমি। এই সাইডে আমাদের অনেক সুন্দর সুন্দর ফুলগুলো দেখতেই পারছেন। আগে বছরে যে আমি দেখাচ্ছিলাম যে সুন্দর দেখতে পারছেন, এই বছরে আরও অনেক সুন্দর। আর কালারগুলো কীরকম দেখতেই পারছেন আপনারা। সো এগুলো দেখার জন্য আপনাদের টাকা খরচ করে অন্য অন্য জায়গায় যাওয়ার চেয়ে আপনারা আমার ভিডিওতেই দেখতে পারবেন খুব সুন্দর করে ভাবে। সো এইভাবে আপনারা আমার ভিডিওগুলো সাপোর্ট করলে আপনাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো।